ডিয়ার ভিউয়ার্স, আজ 25th September 2025। আজকের দিনের ইম্পর্টেন্ট যে আপডেট তোমরা ইতিমধ্যে বিভিন্ন প্রিন্ট মিডিয়া, মেন মিডিয়া তোমরা দেখতে পাচ্ছ, সেটা হচ্ছে নতুন যারা ক্যান্ডিডেট এসএলএসটির জন্য, তারা কিন্তু আজ একটা ডেপুটেশন এবং এসএসসি ভবন অভিযান বা ডেপুটেশনের ডাক দিয়েছিল এবং সেই মতো তারা কিন্তু পরবর্তী ক্ষেত্রে এসএসসির চেয়ারম্যান এবং সেক্রেটারি সাহেবের সঙ্গে দেখাও করেছেন। মূলত নতুনদের যে দাবি ছিল, মূলত এই মুহূর্তে 5 দফা দাবি নিয়ে তারা বারবার যাচ্ছেন। সেই দাবির মধ্যে ইম্পর্টেন্ট দুটো দাবি ছিল। একটা হচ্ছে ইন্টারভিউয়ের আগেই 10 মার্কস যেটা টিচিং এক্সপিরিয়েন্সের জন্য দেওয়া হয়েছে সেটা না যোগ করা, অর্থাৎ আফটার ইন্টারভিউ ডেমনস্ট্রেশনের পরে যোগ করা। এবং 2 নম্বর হচ্ছে যেহেতু ইন্টারভিউয়ের আগেই যোগ হয়ে যাচ্ছে, ফলে সেক্ষেত্রে ফ্রেশার্স নতুনদের চাকরি পাওয়ার সম্ভাবনা কমে যাচ্ছে, সেক্ষেত্রে ভ্যাকেন্সি আপ টু 1 লাখ অর্থাৎ 1 লাখ পর্যন্ত ভ্যাকেন্সি বৃদ্ধি করা, এই দুটো দাবি মূলত ছিল। এছাড়া আরও তিনটে দাবি, মোট 5টা দাবি নিয়ে তারা গিয়েছিল এবং তারা কিন্তু চেয়ারম্যান স্যার বা সেক্রেটারি স্যারের সঙ্গে দেখা করার সুযোগ পেয়েছিল। এবং সেখানে তারা যখন গিয়েছিলেন, সেখানে তারা সেই অভিযান অর্থাৎ সেই ডেপুটেশনের পরে তারা তাদের যে প্রেস মিট, সেই প্রেস মিট থেকে মূলত যে দুটো তথ্য উঠে এলো, এক নম্বরে যে 10 মার্কসের কথা তারা বলেন যে এটা ইন্টারভিউয়ের আগে কেন যোগ হচ্ছে, সেক্ষেত্রে তারা গেজেট নোটিফিকেশানে যে নোটিফিকেশান প্রকাশ হয়েছিল এসএলএসটির জন্য 9, 10, 11, 12 এবং আপার প্রাইমারি একই সাথে প্রকাশ হয় সেই সময়, সেটা তুলে ধরেন। এবং সেখানে এসএসসি তরফ থেকে যেটা জানানো হয় যে না, এখানে স্পষ্ট ওটাই উল্লেখ করা আছে যে 10+ ইন্টারভিউয়ের আগেই অ্যাড হবে, অর্থাৎ সেই দাবিটাকে নস্যাৎ করা হয়। এবং 2 নম্বর যে বিষয়, যে ভ্যাকেন্সির ব্যাপারটা, সেটাও কিন্তু একেবারে নো, অর্থাৎ ভ্যাকেন্সি বৃদ্ধি এই মুহূর্তে সম্ভব নয় বা হচ্ছে না। অর্থাৎ মূলত যে দাবি নিয়ে যারা নতুন যারা ক্যান্ডিডেট, যারা এই মুহূর্তে এসএলএসটি পরীক্ষা দিয়ে দিয়েছেন আর কি, তাদের দাবি ছিল, সেই দাবির মধ্যে দুটো ইম্পর্টেন্ট, 10 মার্কস এক্সপিরিয়েন্সের আগে না হয়ে ইন্টারভিউয়ের পরে হোক, সেটা যেমন না বলে দিয়েছেন, একই রকমভাবে ভ্যাকেন্সির বৃদ্ধির ক্ষেত্রেও কিন্তু কোনো আশার আলো নেই বা হচ্ছে না। যাই হোক, আজকে এই তথ্যটা পাওয়া গেছে। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ভিডিওটি দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।